সড়কের পাশে দাঁড় করিয়ে রাখা ছিল কাভার্ড ভ্যান, পেছন থেকে ধাক্কা দিয়েছে একটি পিকআপ ভ্যান। তাতেই ঘটনাস্থলে মৃত্যু হয়েছে পাঁচজনের। ভোরে চট্টগ্রামের সিটিগেট এলাকায় এই মর্মান্তিক ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও চারজন। এ নিয়ে সবশেষ খবর জানাতে চট্টগ্রাম থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, আহতদের কি অবস্থা এখন আমাদের বিস্তারিত জানাবেন।
ফারা, মর্মান্তিক এক সকাল দেখলো চট্টগ্রামের মানুষ। কাকডাকা ভোরেই নগরীর যে সিটি গেট এলাকা, সেখানে পাঁচটি প্রাণ ঝরে গেছে এবং আমরা সকাল থেকেই মূলত জানাচ্ছিলাম যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যারা নিহত হয়েছেন তাদের স্বজনরা একে একে আসছেন, তাদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে মেডিকেলের চারপাশ এবং আহত যারা তারা তাদের অবস্থাও শোচনীয়, তারা ক্যাজুয়ালিটি বিভাগে তাদেরকে ভর্তি করা হয়েছে এবং যারা নিহত হয়েছেন আমরা তাদের খবরও আগেও জানাচ্ছিলাম, তারা ফৌজদারহাট এলাকায় মাছের ব্যবসা করতেন এবং একটি পিকআপ ভ্যান যোগে তারা চট্টগ্রামের ফিশারি ঘাটে মাছ আনার জন্য যাচ্ছিলেন। পথিমধ্যে চট্টগ্রামের সিটি গেট এলাকায় একটি দাঁড়ানো কাভার্ড ভ্যান ছিল, সেই কাভার্ড ভ্যানের সাথে মূলত পিকআপটির ধাক্কা লাগে এবং ঘটনাস্থলেই সামনের পিকআপ ভ্যান পিকআপের যে চালক, সেই চালক সহ সামনে বসা দুজন এবং পেছনে দুজন সহ মোট পাঁচজন ঘটনাস্থলে ঘটনাস্থলেই নিহত হয় এবং এর পরপরই মূলত তাদেরকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
রিমার্ক.
এবং এরপর থেকেই মূলত তাদের স্বজনরা একে একে আসছেন এবং তাদের কেউ কেউ অভিযোগ করছেন যে যেই পিকআপ ভ্যানটির চালক, সেই চালকের বেপরোয়া গতির কারণেই মূলত এই দুর্ঘটনাটি ঘটেছে এবং সেই দুর্ঘটনার ফলেই মূলত পাঁচটি প্রাণ অকালে ঝরে গেছে এবং যেখান যে পাঁচজন মারা গেছে তার মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি তিনজনের বয়স আঠারোর কাছাকাছি এবং দুজন একজনের বয়স চব্বিশ বছর এবং আরেকজনের বয়স পঁয়ত্রিশ বছর, অর্থাৎ মোটা দাগে বলা চলে যে তাদের বেশিরভাগই আসলে কিশোর। তো সব মিলিয়ে এখন মেডিকেলের যে পরিবেশ সেটি তাদের যে স্বজনদের যে আহাজারি সেটিতে ভারী হয়ে উঠেছে। তাদের একে একে স্বজনরা এখানে আসছেন এবং সব মিলিয়ে একটি শোকাতুর পরিবেশ আসলে বিরাজ করছে। তাদের কেউ ভাই হারিয়েছেন, কেউ বা তার স্বামী হারিয়েছেন অথবা পরিবারের অন্য সদস্য হারিয়েছেন, শোকে বিহ্বল হয়ে আছেন। অর্থাৎ সেটি আসলে ভাষায় বর্ণনা করবার মতো না, যারা পরিবারের সদস্য হারিয়েছেন তারাই আসলে সেটি, তাদেরও সেটি বর্ণনা করবার মতো আসলে শোক সহ্য করবার মতো শক্তি আসলে নেই। তো সব মিলিয়ে এখন পর্যন্ত যেটি বলা চলে যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে সেই মরদেহগুলো রাখা হয়েছে, মরদেহগুলো রাখা হয়েছে এবং এখানে তাদের স্বজনরা একে একে আসছেন এবং তারা তাদের যে বিভিন্ন সময়ের যে স্মৃতি সেটি স্মৃতিচারণ করে তারা শোকে আসলে বিহ্বল হয়ে পড়ছেন। মোটা দাগে বলা বলা চলে যে মেডিকেলের পরিবেশ তাদের আহাজারিতে ভারে হয়ে উঠেছে এবং চারপাশে এক ধরনের শোকাতুর পরিবেশ বিরাজ করছে। তো সব মিলিয়ে ছিল আমার কাছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে খবরাখবর।
মুজিব, ধন্যবাদ।